শোন, তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করবো, সে তোর থেকে সুন্দর হবে, আমার 20-30 লাখ টাকার জিনিসপাতি দেবে।
আলম হাসানের আগেই শর্মিলা বলেছিল যে তুই যে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে এভাবে বাইর করছস, ডিভোর্স দিয়ে দিছস, আমাকে ঠকাইছস না, তোরও তোর বউ এইভাবে ঠকাইব নতুন করে যেটার বিয়ে করছস।
ঠকাইছিস না আমারে? তুইও ঠকবি।
শর্মিলার কথা আর কাজে মিলে গেছে 100-তে 100।
আমার সংসার থেকে আমার অপবাদ দিয়ে বাইর করছিস না, তোর সংসারে তোর বউ পরকিয়া করবে।
এখন আলম হাসানের বউ, এখন নতুন বউ যেটা, এটা আজকে
কিন্তু তুই
শোন, তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করবো, সে তোর থেকে সুন্দর হবে, আমার 20-30 লাখ টাকার জিনিসপাতি দেবে।
কি করছে, শাহবাগের ওখানে গিয়ে একটা থানার সামনে বসে রয়েছে বাগানের ভিতরে।
তুই দিতে পারছিস না, তোর দেওয়া লাগবে না।
আর ফটো সাংবাদিক, তারপরে কিছু বুঝেনি তো, মানে সাংবাদিকের তো এখন অভাব নাই, বাগানে, পথে ঘাটে সব জায়গায় পাইবেন সাংবাদিক।
তখন আমি বুঝলাম যে আসলে ওর আরেকটা আরেক জায়গায় লিঙ্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য আমার স্যারের কথা বলছে।
বা সাংবাদিকেরা ভিডিও কইরা ওইটা আবার ভাইরাল কইরা দিছে।
আমি জানতাম, কিন্তু আমি তো জানি না যে ভিডিও করার পরে এত কিছু হবে আমার লাইফে।
অবশেষে শর্মিলারই জয় হয়েছে।
বা ভিডিও করতে করতো, আমি গরিবের মেয়ে, ভিডিও করেছে আমার স্বামী করেছে, ওর হিসাবও আল্লাহর কাছে দেবে, আমার তার হিসাব দেওয়া লাগবে না।
আলম হাসান, তুই যে নোংরামি করতেছস সেটা সবার সামনে চলে আসছে। তোর এই বউ টিকতো না, খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে তোদের মধ্যে।
সেখানে আমার স্বামী যা করে করুক, আমি আমার।